সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কতটা ধামাকা হতে যাইতেছে। তো মূলত আজকে আমরা কথা বলবো আমরা চাইলে কিভাবে একটা অনারকে, একটা অ্যাডমিনকে আমরা চাইলে মিউট করে দিতে পারবো। তো একদম লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা অনেকটাই ভালো লাগবে আর আমাদের সাথেই থাকবেন। যারা হইতেছে এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি ইমোর সকল ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, সবার আগে এখানে আপডেট পেয়ে যাবেন। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি দেখাবো একটা সাধারণ মানুষের একটা গ্রুপে আপনি যদি হইতেছে admin থাকেন, admin থাকা অবস্থায় একটা চাইলে একটা গ্রুপের অনারকে বাকি অ্যাডমিনকে আপনি কিভাবে হইতেছে মিউট করবেন সেই প্রসেসিংটাই আমি দেখাবো। আর অ্যাপসটা হইতেছে আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। কোথায় থেকে ফ্রিতে ডাউনলোড করবেন এটাও আমি হইতেছে ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাই দিব। তার জন্য আমি দেখেন এই গ্রুপে কিন্তু admin আছি, admin ছাড়া কিন্তু এটা কখনো সম্ভব না। হয়তো অনেক ইউটিউবাররা আপনাকে বলতে পারে কিংবা অনেকে বলতে পারে যে এটা admin ছাড়া সম্ভব। আসলে এটা কখনোই admin ছাড়া সম্ভব না। আপনি admin থাকার পর হইতেছে যে কোনো গ্রুপের অনারকে অ্যাডমিনকে মিউট করে দিতে পারবেন। আর এই অ্যাপসগুলো কিন্তু আপনারা ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। আর আপনারা হয়তো জানেন যে ফ্রিতেই সবসময় আমি আপনাদেরকে অ্যাপস দিয়ে থাকি। আশা করি আপনারা সবসময় সাপোর্ট করবেন, ফেসবুক পেজ হইতেছে ফলো রাখবেন। তো যাই হোক, আমি এখন হইতেছে অনারকে মিউট করবো কিংবা কোনো অ্যাডমিনকে মিউট করব। যাই হোক, আমি চলে আসছি যদিও।
তো আসলে হইতেছে নেট সমস্যা করে। তো এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন তিনটা চারটা আইডি গ্রুপের মাঝে আছে। হ্যাঁ, আমি তিনটা আইডি হইতেছে এখানে দেখেন। প্রথম যদি দেখি এই যে অনার আইডি চলেই গেছে, যাই হোক সবগুলোই চলে যেতেছে, এখানে আর কিছু করার নাই। এটা কি হইতেছে admin, আমার আসলে নেট সমস্যা করতেছে। এই যে ইনি admin আছে, হ্যাঁ দেখেন হোস্টিং এ বসে আছে। তো ওনাকেই যদি আমি হইতেছে একটু মিউট করি দেখি হয় কিনা। দেখেন মিউট অপশন চলে আসছে এখানে, ঠিক আছে। তো আমি দেখেন মিউট করে দিব, অবাক করার মতো একটা কাহিনী। এই দেখেন, এই দেখেন মিউট হয়ে গেছে, ঠিক আছে। তো আর কি বলবো, এখানে বলার মতো কিছু নাই। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যদি আমি এই যে থ্রি কে মিউট করি, দেখবেন দুইটা আইডি মিউট হয়ে গেছে। এই দেখেন আইডি দুইটাই হইতেছে মিউট হয়ে গেছে। আসলে এইভাবে অনারকে অ্যাডমিনকে চাইলে সবাইকে হইতেছে মিউট করা সম্ভব। আইডি দুইটাকে আমি আনমিউট করে দেই। আসলে এইভাবে আপনারা হইতেছে মজা করতে পারবেন অনেকটাই। হ্যাঁ, একটা গ্রুপে দেখা যাক আপনি admin আছেন, কথা বলতেছেন, ফার্স্ট করে হইতেছে ওনাকে আপনি মিউট করে দিবেন। শুধু অ্যাডমিনকে না, আপনি চাইলে অনারকে পর্যন্ত মিউট করে দিতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে এনাকে আমি আবারও মিউট করে যদি দেই, এই দেখেন টুকে আমি মিউট করে দিব। আসলে এটা একদম ওই যে অনার আসছে, হ্যাঁ আচ্ছা, অনারকে আমি যদি একটু মিউট করি, দেখেন অনারকে একটু মিউট করে দিই, এই দেখেন, সরি honor মিউট হয়ে গেছে, মিউট। ওকে, এই দেখেন না আমি মিউট করতেছি, অনারে সরতেছে, দেখেন আসলে অনেকটাই মজা হবে। দেখেন এই অ্যাপসটা দিয়ে দেখেন আবারও মিউট করে ফেলছি অনারকে। হ্যাঁ, তো এখানে হয়তো আপনারা ভাবতে পারেন যে এটা honor কি না, আপনারা যদি এখানে একটু ফলো করেন দেখেন এই যে honor লেখা শো করতেছে, এই গ্রুপের honor কিন্তু হইতেছে এই ফোরে। হ্যাঁ, তো হোস্টিং কে চাইলেও হোস্টিং যা আছে অল এভরিথিং সবাইকে মিউট করে রাখা যাবে। এই দেখেন হোস্টিং এ গান বাজাইতেছে, আমি মিউট করে দিই। এই দেখেন এবার সেম ভাবে হইতেছে, আপনারা এই কাজগুলা করতে পারবেন। তো যাই হোক, অনেক মজা করা হইলো। তো এবার আসা যাক আনমিউট করে দেই এনাদেরকে। তো অ্যাপসটা আপনারা কোথায় পাবেন এটাও আমি আপনাদেরকে বলে দেই। তো অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, অ্যাপসটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিও
বক্সে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, এই গ্রুপে আমি দিয়ে দিব, এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এটা এক ভার্সনের একটা অ্যাপস, একটা দিয়ে চাইলে আপনারা লগ ইন দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।